আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে এখন রম্বসের যাকে বলা হয় শাসন ব্যবস্থা চলছে। আপনারা যারা জ্যামিতি এবং ত্রিকোণমিতি পড়েছেন তারা রম্বস কাকে বলে খুব ভালো করে জানেন। বহু কোণ বিশিষ্ট একটি ক্ষেত্র, মানে যেগুলোর কোণ সুনির্দিষ্ট, যেমন ত্রিভুজ তিনটি কোণ, চতুর্ভুজ চারটি কোণ। এখানে রম্বস হলো চতুর্ভুজের চাইতেও আরও বেশি কোণ রয়েছে। তো বিভিন্ন কৌণিক ক্ষেত্র থেকে কে যে কিভাবে এদের শাসন করছে এটা বলা যাচ্ছে না। স্পষ্টতই এখানে প্রশাসনে জামাতের প্রভাব আছে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে, নিম্ন আদালতে এবং অনেকগুলো জেলার রাজনীতিতে, ব্যবসা বাণিজ্যের সব ক্ষেত্রে। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে অন্যান্য যে কৌণিকগুলো রয়েছে যেখান থেকে শাসন পরিচালিত হচ্ছে, তার মধ্যে একটি হলো যে যমুনা কেন্দ্রিক ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা প্রশাসন আছে, উপদেষ্টা মণ্ডলী আছে, এদের একটা কৌণিক অধিক্ষেত্র রয়েছে শাসনের। এরপর যে সকল ছাত্ররা, সমন্বয়করা ক্ষমতায় আছেন, মানে উপদেষ্টা রূপে তারা, এবং ক্ষমতার বাইরে যারা রাজনৈতিক দলগুলো করেন তাদেরও প্রশাসনের অনেকগুলো ক্ষেত্রে, অনেকগুলো সেক্টরে একটা ক্ষমতা ইতিমধ্যেই তৈরি হয়েছে, ক্ষমতার বলয়। এখানে ডিসি, এসপি থেকে শুরু করে সচিবালয়ের সচিব পর্যন্ত বড় বড় কর্তারা ছাত্রদের কথা মতো কাজ করছে, অস্বীকার করার উপায় নেই। তারপর bnp, এখানে যদি সত্যিকার অর্থে এই মুহূর্তে সবচেয়ে বেশি ক্ষমতা ভোগ করে থাকে এই মুহূর্তে, সেটা bnp. যেমন ধরুন ঢাকাতে এশরাক ঢাকা সিটিতে মেয়র হিসেবে শপথ গ্রহণ করতে যাচ্ছে। তারপর চট্টগ্রাম ইতিমধ্যেই তাদের মানুষ অর্থাৎ ডক্টর সাদাত, তিনি মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন। তো ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো মহানগরী, তাদের যে প্রশাসনিক ব্যবস্থা পুরোটাই bnp র নিয়ন্ত্রণে, পুলিশ bnp র নিয়ন্ত্রণে, এতে কোনো সন্দেহ নেই। এখানে awameligue এর লোকজন আছে বটে, তবে তারা bnp র আনুগত্য স্বীকার করে তারপরে ভোল পাল্টিয়ে bnp কে খুশি করার জন্য যা যা করার দরকার সেটা করছে।
এখানে কিছু জামাতপন্থী কর্মকর্তা আসছেন, কিন্তু তারা দলীয় কর্মকাণ্ড করছেন বা দিনের খেদমত করছেন অথবা যাকে বলা হয় দাওয়াতি কার্যক্রম চালাচ্ছেন, এটা ভিন্ন। কিন্তু সত্যিকার অর্থে bnp যেভাবে পুলিশ প্রশাসনকে চালাতে পারছে, ওভাবে জামাতের লোকজন চালাতে পারছে না, তারা চালাবেও না। কেন চালাবে না সেটা পরে বলবো। তো যেটা বললাম যে bnp র শাসন চলছে, জামাতের শাসন চলছে, ছাত্রদের শাসন চলছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন চলছে, আর চলছে ক্যান্টনমেন্টের যে প্রভাব, ডক্টর wakurjjaman সাহেবের প্রভাব। তো এই ওনার প্রভাবটা আসলে সবার উপরে। উনি হয়তো সেটা দেখান না বা দেখান যেখানে প্রয়োজন আমরা জানি না, কিন্তু যেখানে তিনি জিদ ধরেন যে এটাই হবে, ওটাই শেষ পর্যন্ত বাস্তবায়িত হয়ে যায়। তো এখন এখানে আসলে একটার প্যারালাল আর একটা বলা যাচ্ছে না। এটা অনেকটা সেই সম্রাট আকবরের জামানাতে বাংলাদেশে যে ১২ ভূঁইয়ার রাজত্ব ছিল, অনেকটা সেরকম স্বাধীন ১২ ভূঁইয়াদের রাজত্বের মতো। এর বাইরে আরও কিছু বিষয় আছে, যেমন কিছু সৎ এবং দক্ষ কর্মকর্তা আছেন, হয়তো কেউ ডিসি হিসেবে আছেন, কেউ ওসি হিসেবে আছেন, কেউ হয়তো সচিব হিসেবে আছেন, যে যে পদে আছেন তারা মোরালেস সবাই দক্ষ, সাহসী, নিজেদের মতন করে চলছেন, কারো কথা শুনছেন না, যেটা ন্যায্য সেটা চলছেন। অন্যদিকে হাইকোর্টটার যে কিভাবে চলছে, সুপ্রিম কোর্টটা যে কিভাবে চলছে, যারা ওখানে মামলা করছেন, যারা উকিল রয়েছেন, যারা বিচারক রয়েছেন, তারাই ভালো বলতে পারবেন। অত্যন্ত সেন্সিটিভ এই বিষয়টি, যার জন্য ওটা নিয়ে আমি আসলে বিস্তারিত কিছু বলতে চাই না। তো এখন যেটি আমরা দেখতে পাচ্ছি এই গত ৭ মাসে, সেটা হলো মানুষের যেটা নেকাব খুলে গিয়েছে। যারা এই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতা আছেন, বিভিন্ন কৌণিক জায়গা থেকে তারা দেশ জাতিকে সেবা করছেন, দেশ জাতিকে শোষণ করছেন, চাঁদাবাজি করছেন, দখলবাজি করছেন অথবা আইন শৃঙ্খলা রক্ষা করছেন। তো একজন মানুষ কতটুকু করতে পারেন, কতটুকু সফলতা দেখাতে পারেন, এটার একটা পরকাষ্ঠা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। ২ নম্বর হলো যে আগামীতে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস আরও ৫ বছর ক্ষমতায় থাকেন, তাহলে এই দেশটা কীভাবে চলবে তাও আমরা বুঝতে পারছি। যদি জামাতের নেতৃত্বে ncp থেকে শুরু করে অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দলগুলো তারা একটা কনফেডারেশন করে একটি শাসন ব্যবস্থা চালায়, যেটি জামাতের যে স্লোগান আল্লাহর আইন সৎ লোকের শাসন, সেটি কেমন হবে তারও কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি। bnp যদি একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় আসে, সেক্ষেত্রে কি হবে দেশের অবস্থা, তাও বোঝার জন্য আমাদের আর দেরি করতে হবে না, আমরা অলরেডি বুঝে গেছি। আর আল্লাহ না করুক যদি shekhhasina awameligue কোনো কারণে ফিরে আসে, তাহলে যে কি কেয়ামতের দৌড় শুরু হবে সেটা মোরললেস সবার মধ্যে আমরা এই প্যানিকটা দেখতে পাচ্ছি, এভরিবডি, যেটা আজ থেকে 3 মাস আগে কল্পনাই করা যেত না, কিন্তু এখন এরকম একটা বাস্তবতা হয়ে গেছে যে মানুষ ভয় পাচ্ছে যে যে কোনো সময় shekhhasina ঢুকে যেতে পারে, awameligue ফিরে আসতে পারে। এটা কি এখন আর ঠাট্টা মস্করার বিষয় বা awameligue শেষ হয়ে গেছে, shekhhasina শেখ পরিবার শেষ হয়ে গেছে, এটা এখন এই পর্যায়ে নেই। তো এই যে একটা কৌণিক দূরত্ব, এই কৌণিক দূরত্বের মধ্যে সত্যিকার অর্থেই যেটা জামাতের স্লোগান, সেই স্লোগানটা আসলে যদি সবাই গ্রহণ করে এবং সবাই বাস্তবায়ন করে, অর্থাৎ আল্লাহর আইন, ন্যাচারাল জাস্টিস এবং সৎ লোকের শাসন, অর্থাৎ শাসন ক্ষমতায় ভালো লোককে, সেটা রাজনৈতিকভাবে যদি মন্ত্রী হন, এমপি হন, তাদেরকে মনোনয়ন দেওয়া, অথবা এখন যাদেরকে বিভিন্ন পদ পদবিতে পদায়ন করা হচ্ছে সেখানে যদি সেই ভালো লোকদের নিয়োগ করা হয়, একমাত্র এই যে এখন যে বারো ভূঁইয়াদের শাসন চলছে, হযবরল চলছে, এটি দূর করা সম্ভব। কিন্তু এখানে এখন যদি জামাতকে ছেড়ে দেওয়া হয়, bnp কে ছেড়ে দেওয়া হয়, আওয়ামী লীগকে ছেড়ে দেওয়া হয়, তারপরে আরও আগামী দিনে যেটা হবে যে আরও ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো, তারাও নিজেদের প্রভাব এবং প্রতিপত্তি দেখানোর চেষ্টা করবে। এটি একটা ভয়ঙ্কর খেলা যাকে বলা হয় শুরু হবে, এবং যেটা আমাদেরকে যে আইএমএ জাহিলিয়াতের কোন পর্যায়ে নিয়ে যাবে সেটা মানে মানে বলাই বাহুল্য। এখানে একটা বিষয় হলো, আমি জামাতের যে রাজনীতি, সেই রাজনীতি নিয়ে অনেক সময় আমার একটা মিশ্র প্রতিক্রিয়া থাকে। প্রথমত হলো যে তারা যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবে আল্লাহর আইনের ভিত্তিতে, শরিয়া আইন প্রতিষ্ঠা করবে, এবং তারা যে ওহাবিবাদ এবং মওদুদিবাদ যেটা প্রতিষ্ঠা করতে চায়, এই জায়গাগুলোতে আমি সেই 2009 থেকে আজ পর্যন্ত টিল টুডে আমি বিরোধিতা করে আসছি। জামাতের যাদের সঙ্গে আমার সম্পর্ক, একান্ত আলাপ আলোচনায় আমি সবসময় এই বিষয়গুলোকে বলেছি যেখানে আপনাদেরকে লিবারেল হতে হবে।
আপনারা যদি আইডিয়াল হিসেবে ধরেন যে ভারতবর্ষে খুব সফল শাসকদের মধ্যে যারা এদেশে ইসলাম প্রতিষ্ঠায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, বাংলায় ধরুন শায়েস্তা খান, তারপর আলাউদ্দিন হোসেন শাহ, মানে একই সঙ্গে এখানে হিন্দুরা ভালো ছিল, মুসলমানরা ভালো ছিল এবং কার্যত শারিয়া আইন ছিল। তারপর সেমি মিলিটারি গভর্নমেন্ট ছিল। গিয়াসউদ্দিন আজম শাহ, ফখরুদ্দিন মোবারক শাহ, ওনারা সবাই এখানে খুব ভালো একটা শাসন ব্যবস্থা দিয়েছিলেন মুসলমানদের মধ্যে। এমনকি বারো ভূঁইয়াদের মধ্যে ঈশা খাঁ এবং মোশা খাঁ এই দুজনেরই শাসন ব্যবস্থা অতি উন্নত মানের ছিল। তো আপনি যদি আবার ভারতবর্ষের দিকে যান, সেখানে একেবারে যাকে বলা হয় ফান্ডামেন্টাল মুসলিম যদি ধরেন, মুঘলদের মধ্যে সম্রাট আওরঙ্গজেব, তার জমানাটাকে আপনি যদি মডেল হিসেবে ধরেন, তাহলে সেখানে দেখবেন যে ধর্মনিরপেক্ষতা, হিন্দু মুসলমানরা যে মডিউলে অলমোস্ট 51 বছর ভারত চলেছে, তো ওইরকম কাছাকাছি ওটাকে একটা মডিফাই করে আপনাদের চলা উচিত, আমি এই কথা বলেছি। কিংবা সুলতান সুলেমান, কিংবা সুলতান সেলিম, কিংবা সুলতান দ্বিতীয় মেহমেদ অটোম্যান সাম্রাজ্যের মধ্যে। স্পেনে যদি ধরেন আব্দুর রহমান, প্রথম আব্দুর রহমান, তৃতীয় আব্দুর রহমান। তারপরে মিশরে যদি ধরেন খলিফা আল মুইজ, সালাউদ্দিন আইয়ুবী। বাগদাদে যদি ধরেন খলিফা আল মনসুর, তারপরে খলিফা হাদি, তারপর বাদশাহ হারুনা রশিদ, এরপর খলিফা আল মামুন। অসাধারণ একটা চমৎকার শাসন ব্যবস্থা উপহার দিয়েছেন মুসলমানদের মধ্যে। তো এরকম জাস্ট একেবারে খুলাফায়ে রাশিদিন কিংবা মদিনার সনদ, এগুলো অনেক যেই জিনিসগুলো অতি পুরনো এবং যার কোনো ডকুমেন্ট নেই, কিন্তু যে শাসন ব্যবস্থার ডকুমেন্ট রয়েছে ওটার সাথে সামঞ্জস্য রেখে যদি একটা শাসন ব্যবস্থা পরিচালনা করা যায়, তাহলে হয়তো আল্লাহর আইন সৎলোকের শাসন একটা ভালো সুফল পাবে। এই কথাগুলো আমি বলি। তো এটা নিয়ে তাদের সঙ্গে আমার অনেক বিরোধ হয়, তারা প্রকাশ্যে হয়তো কিছু বলেন না, অনেকে রাগ হন এবং আমি মাঝে মধ্যে অনেক যে কথাগুলো বলি তারা জামাত হয়তো গ্রহণ করতে পারে না, অথবা তারা যে 1971 সনে যে কর্মকাণ্ড করেছে সেটার বিষয়ে তারা এখনও সিদ্ধান্তে আসতে পারেনি যে ওটা সঠিক ছিল না, বর্তমান বাস্তবতায় ওই আগের নেতৃত্বকে দায়ী করে তারা একটা বিবৃতি দেবেন, ইনডিসিশনে আছেন।
কিন্তু জামাতের যে বিষয়গুলো আমি প্রশংসা করি সব জায়গাতে, যখন আওয়ামী লীগের এমপি ছিলাম তখনও লিখেছি, বলেছি, সেটি হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি সত্যিকার অর্থে ভালো মানুষ কম্পারেটিভলি জামাতের 50 জন নেন বা 100 জন নেন আর অন্য দলগুলোর 100 জন নেন, তাদের এডুকেশন, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তারপরে তাদের চেহারা সুরত, এরপর তাদের কথাবার্তা, বিনয়, ভদ্রতা এবং সততা, ব্যক্তিগত সততা, এটা অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে তুলনা করা যাবে না, তারা এখানে একেবারে নাম্বার ওয়ান। 2 নম্বর হলো তাদের যে সাংগঠনিক ক্ষমতা, চেইন অফ কমান্ড, এটা শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ, ভারত, পাকিস্তানে এই তিনটি রাষ্ট্রে, শ্রীলঙ্কা মানে একমাত্র চীনা কমিউনিস্ট পার্টি ছাড়া, চীনা কমিউনিস্ট পার্টি ছাড়া এশিয়াতে অন্য কোনো দেশে এইরকম সংঘবদ্ধ, বিধিবদ্ধ কোনো রাজনৈতিক দল নেই। তো সেই রাজনৈতিক দলটিও এখন এই মুহূর্তে ক্ষমতার একটি পার্ট। এবং বোঝার চেষ্টা করুন যে এই যে তারা আজকে ক্ষমতার একটা পার্টে পৌঁছে গেছে, এটা কিন্তু তাদের শুরু হয়েছিল 1942 সনে, 1942-তে। আবুল আলা মওদুদী যখন এই দলটি গঠন করেছিলেন, তিনি কিন্তু তখন ভারতের যে স্বাধীন হবে, ভারত স্বাধীন হবে, ওটা তার মাথার মধ্যে ছিল না। তিনি পাকিস্তান শাসন হবে বা আলাদা হবে, বাংলাদেশ আলাদা হবে, এটা ওনার চিন্তার মধ্যে ছিল না। উনি মূলত একজন সাংবাদিক ছিলেন, ব্রড মাইন্ডেড মানুষ ছিলেন, আধুনিক শিক্ষায় শিক্ষিত একজন মানুষ ছিলেন। তো তিনি সাধারণত স্যার সৈয়দ আহমদ, তারপর নবাব আলী, স্যার যাকে বলে সৈয়দ আহমেদ ব্রেভলি, মানে ওনারা যে আন্দোলনটা করেছিলেন সেই আন্দোলনটাকে এই 1942 সনে তিনি দলীয় পর্যায়ে রাজনৈতিক প্ল্যাটফর্মে করার চেষ্টা করেছেন। অর্থাৎ মুসলমানরা ক্ষমতা হারালো ধরেন 1757, 1757 থেকে 1857 পর্যন্ত 100 বছর তারা জিহাদ করেছে, বিপ্লব করেছে, বিদ্রোহ করেছে এবং নিজেদের তছনছ শিক্ষা দীক্ষা, পরিবার, ব্যবসা বাণিজ্য সেই 100 বছরে তছনছ করে দিয়েছে। এরপরে সেই 100 বছরের চূড়ান্ত যে বিস্ফোরণ সেটা ঘটল 1857 সালে। তো সেই সিপাহী বিপ্লবে তারা পরাজিত হওয়ার পরে মুসলিম যারা স্কলার তারা চিন্তা করলেন যে না, ইংরেজদের সঙ্গে সামঞ্জস্য রেখে এখন আমাদেরকে আবার রিভাইভ করার জন্য যোগ্যতা অর্জন করতে হবে। এর পরবর্তীতে যখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় যেভাবে হিন্দু কমিউনিটিকে বঙ্কিমচন্দ্র বড় করার জন্য তারা প্রাণান্ত চেষ্টা করলেন, ইনক্লুডিং রবীন্দ্রনাথ ঠাকুর। তো সেখানে মুসলিম জাগরণের জন্য কলকাতা কেন্দ্রিক রাজনৈতিক প্রেশার গ্রুপ, জমিদার, ধনতন্ত্র, ব্যবসায়ী থেকে শুরু করে বহু আমাদের ঢাকার নবাবরা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। হাজী মোহাম্মদ মহসিন ট্রাস্ট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ধর্মীয় নেতারা খুবই গুরুত্বপূর্ণ পালন করেছেন। দেওবন্দের যারা প্রতিষ্ঠাতা অসাধারণ ভূমিকা পালন করেছেন। তো এইগুলো করার ফলে কি হলো, মুসলমানরা ওই যে জিহাদ করতে হবে, খ্রিস্টানদেরকে সঙ্গে কোনো কিছু করা যাবে না, এর পরিবর্তে পরিবর্তিত পরিস্থিতি মেনে নিয়ে তারা আগে নিজেদেরকে সার্ভাইভ করেছে, এরপর আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়েছে, এরপর আস্তে আস্তে সরকারি চাকরি বাকরিতে দেওয়া শুরু করেছে। এই যে মুসলিম জাগরণটা হলো, এই মুসলিম জাগরণটাকে আপহোল্ড করে মাওলানা আবুল আলা মওদুদী যেটা চেয়েছিলেন সেটা হলো যে প্রশাসনে যেন সৎ লোক ঢুকতে পারে এবং তাদের মধ্যে যেন একটা পলিটিক্যাল লিডারশিপ থাকে, পলিটিক্যাল কনসাসনেস থাকে। এবং দেখেন এই যে জিয়াউর রহমান সাহেব যেটা করেছিলেন পরবর্তীতে, তিনি যে একটা স্কুল করেছিলেন, পলিটিক্যাল স্কুল করেছিলেন এবং সেটা একজন প্রিন্সিপালও তিনি নিয়োগ দিয়েছিলেন। তো এটা মূলত এই মওদুদী সাহেব এই থিওরি থেকে তিনি সৎ লোকের শাসন হবে। এখন সৎ লোকের যে শাসন হবে, তাদের মধ্যে তো একটা পলিটিক্যাল কালচার ঢুকাতে হবে, ইসলামী আইডিওলজি ঢুকাতে হবে, থিওলজি ঢুকাতে হবে। এই জিনিসগুলো করার জন্য মূলত তার যে প্রিলিমিনারি যে ভিউ ছিল সেটা হলো দক্ষ অভিজ্ঞ নেতা, কর্মী, সমর্থক, শিক্ষিত সম্প্রদায় তৈরি করা, যারা যার যার অবস্থান থেকে স্থানীয় সরকারে যাবে, মন্ত্রী হবে, এমপি হবে, চেয়ারম্যান হবে, মেম্বার হবে, ওই জমানাতে যা ছিল তারা কেরানি হবে, পিয়ন হবে সরকারি চাকরিতে, সিএসপি হবে, আইপিএস হবে, আইসিএস হবে। তো এই একটা লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে উনি কিন্তু এগুচ্ছিলেন। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংল্যান্ড রীতিমতো দেউলিয়া হয়ে যায় এবং ওনার সঙ্গে ব্রিটিশ গভর্নমেন্টের যে সম্পর্কটা ছিল পজিটিভ অর্থেই, এই তিনি অন্যান্য মুসলমান নেতাদের মতোই তিনি এই সম্পর্কটা রেখেছিলেন। মোহাম্মদ আলী জিন্নারও সম্পর্ক ছিল, নেহেরুর সম্পর্ক ছিল, মহাত্মা গান্ধীর সম্পর্ক ছিল, মানে বলতে গেলে সবাই কিন্তু ওই সময়টাতে ব্রিটিশ তাবেদার ছিল, এতে কোনো সন্দেহ নেই। যত কথা আমরা বলি অল আর ফেক। সবাই ব্রিটিশদের তোষণ করে করে তারা নিজেদের কমিউনিটিকে তারা শক্তিশালী করছিল। মূলত সেই প্রথম মহাযুদ্ধের পরে যখন গ্রেট ফ্রাস্ট্রেশন আসলো, তখন থেকে ভারতীয় নেতারা দেখলো যে আমরা এত আন্দোলন করলাম, চারু মজুমদার ফেল হলো, ওটা ফেল হলো, ক্ষুদিরাম ফেল হলো, লবণ বিদ্রোহ ফেল হলো, মহাত্মা গান্ধীর অহিংস আন্দোলন ফেল হলো, তখন তারা ইংরেজ সরকারের সাথে তারা কি করলো, সহযোগিতা করা শুরু করলো এবং এইভাবে সিদ্ধান্ত নিল মুসলিম লীগ এবং কংগ্রেস দুটো দলই। এবং সেই মধ্যে থেকে তারা স্বায়ত্তশাসন, ধীরে ধীরে স্বাধীনতা, ধীরে ধীরে যাবে, কিন্তু তারা বুঝলো যে আমাদের আসলে সংগঠন দরকার, আমরা শেষ হয়ে গেছি। আবুল কালাম আজাদের ইন্ডিয়া উইন্স ফ্রিডমে দেখবেন এই জিনিসগুলো ইন ডিটেলস লেখা আছে, কিংবা মহাত্মা গান্ধীর আত্মজীবনীতে আপনি পড়ে দেখবেন যে, কিংবা ডিসকভারি ইন্ডিয়াতে যেটা লিখেছেন আপনার নেহেরু নিজে। তো এই বইগুলোতে একেবারে খোলামেলা, সব কথাগুলো খোলামেলা বলা আছে 1910 থেকে একেবারে সেই স্বাধীনতার পর্যন্ত। তো ওখানে যে জিনিস স্পষ্ট সেটা হলো 45 সালের পরে তারা তড়িঘড়ি করে পাকিস্তান এবং যাকে বলা হয় ভারত, দুটো রাষ্ট্রে বিভক্ত করার যে সিদ্ধান্ত নিল, এবং তারা এটা সিদ্ধান্ত নিল মূলত হিন্দু এবং মুসলমানদের দ্বন্দ্ব সংঘাতের কারণে। এটা ভিন্ন একটা বড় প্রসঙ্গ। ঠিক ওই সময়টাতে মুসলিম লীগ, উনি তো মুসলিম লীগের সঙ্গে জড়িত ছিলেন না, ওনার কোনো রাজনৈতিক ওরকম অভিলাষ ছিল না, উনি আসলে একটা ম্যান পাওয়ার তৈরি করতে চাচ্ছিলেন। তো সেই ম্যান পাওয়ার তৈরি করতে গিয়ে তিনি প্রথমে ভারতে থেকে গেলেন, কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা পরিবেশ পরিস্থিতি এমন তৈরি হয়ে গেল তিনি থাকতে পারলেন না, তিনি পাকিস্তানে চলে আসলেন। এবং পাকিস্তান আসার পরে পাকিস্তানের যে পরিবর্তিত পরিস্থিতি, সেখানে আসলে তাকে তখন ওই যে তার যে সৎলোকের শাসন, আল্লাহর আইন প্রতিষ্ঠা, ওটার ম্যান পাওয়ার তৈরি করার পরিবর্তে প্রচলিত রাজনীতিতে তাকে জড়াতে হলো। এবং তারই ধারাবাহিকতায় বাংলাদেশেও তাদের শাখা হলো পাকিস্তান জামাত ইসলামী পাকিস্তান, জামাত ইসলামী বাংলাদেশ, এবং এখনও ওইভাবেই রয়ে গেছে। কিন্তু পাকিস্তানের তুলনায় বাংলাদেশে মোটামুটি জামাত যে জায়গাতে পৌঁছে গেছে দক্ষ সংগঠক হিসেবে, দক্ষ প্রতিষ্ঠান হিসেবে, এবং তাদের যে ম্যান পাওয়ার তৈরি হয়ে গেছে, সত্যিকার অর্থে শাসন ক্ষমতা চালানো, মানুষকে কোনো কিছু একটা প্রেজেন্ট দেওয়ার জন্য যদি রাজনৈতিক দলগুলোকে ওপেন চ্যালেঞ্জ দেওয়া হয় যে আসো তোমাদের সব লোক, ভালো লোকগুলো যারা শাসন ক্ষমতা চালাবে তারা একদিকে থাকবে, জামাতের লোক একদিকে থাকবে, আওয়ামী লীগের লোক একদিকে থাকবে, সেখানে জামাতের যারা লোকজন আসবে মানে একেবারে ইভেন উপজেলা পর্যায়ের, সেখানে তাদেরকে আপনি আলাদা করতে পারবেন, আলাদা করতে পারবেন। তো সেই যে সুযোগটা, এখন সেই সুযোগটা জামাত পেয়ে গেছে। তো পেয়ে যাওয়ার পরে ফলে কি হচ্ছে, পুরো এই যে রম্বসের যে কৌণিক রাজনীতি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে হচ্ছে, এবং এই রাজনীতিতে জামাত যেভাবে সুবিধা করতে পারছে, যেভাবে খেলতে পারছে, যেভাবে লিড করতে পারছে, সেভাবে অন্য সবাই পারছে না। এখন এটা কিভাবে সামনে শেষ হয়, এখানে ভালো হতে পারে, মন্দ হতে পারে, সেটা সময় না আসলে বলা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।